সরকারি চাকরি জিন্দাবাদ, সরকারি চাকরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা অশ্বিনীকুমার সিংহ। এই মুহূর্তে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রা করতে বেরিয়েছি। এই ঘর ঘর সরকারি চাকরির বিষয়টি হচ্ছে, এই উক্ত বিষয়টি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এই ঘর ঘর সরকারি চাকরির উক্ত বিষয়টি হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ আম পাবলিকের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ছাতনা বিধানসভা ক্ষেত্রের ছাতনা টাউনে। দাঁড়িয়ে আছি কুমারটুলি, কামারকুলি সার্কেলের মধ্যে। উক্ত বিষয়টি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। দেখুন, এই ঘর ঘর সরকারি চাকরির বিষয়টি আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের আম পাবলিকের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমি ওই 50,000 টাকা বা 1 লাখ টাকা পেমেন্টের চাকরির কথা বলছি না গো। নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হোক, কিন্তু চাকরিটা সরকারি হোক, কিন্তু চাকরিটা সরকারি হোক। নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক, যার একটা পেনশন সুবিধা থাকবে। এমনকি যারা পড়াশোনা করেননি, তারাও যেন মানবতার আধারে এখানে কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়, কারণ তারাও দেশের মানুষ, তারাও দেশের নাগরিক, তাদেরও পেট আছে। আর দেখুন, আমরা তো সবাইকে দিয়ে আর মাস্টারি করাবো না, শিক্ষকতা করাবো না, নাকি? এছাড়াও সর্বদা যদি যোগ্যতা দেখে চাকরি দেওয়া হয়, তাহলে একটা পরিবারের মধ্যেই 10টা 20টা চাকরি ঢুকে যাবে। তাহলে দেশের বাকি মানুষগুলো কোথায় যাবে? এরাও তো মানুষ নাকি? না এরা কি গরু ছাগল? সরকারকে এই কথাটা ভাবতে হবে।
দেখুন, তাই সরকারের কাছে আমার আবেদন, ঘর ঘর একটা করে সরকারি চাকরি দেওয়ার জন্য একটা বিশেষ ব্যবস্থার প্রচলন গড়ে তোলা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। আমি কোনো সরকারের বিরুদ্ধে নই, আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই। সরকার আসবে যাবে, অনেক রাজনৈতিক দল আছে, গঠন হবে, আসবে যাবে, কিন্তু আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও দেখব। তাই সরকারকে দেখে দেশের নীতি গঠন করলে চলবে না। দেশের নীতি গঠন করতে হবে আপনার আমার মতো এই দেশের আম পাবলিককে কেন্দ্রীভূত করে। আমরা কারা? আমরা এই দেশের আম পাবলিক, আমরা দেশের সাধারণ মানুষ, আমরা দেশের কমন ম্যান। দেশের সরকার, দেখুন, এটা কোনো অসম্ভব বিষয় নয়। ঘর ঘর সরকারি চাকরির বিষয়টা আপনার আমার কাছে অসম্ভব বিষয় না গো, অসম্ভব বিষয় নয় ঘর ঘর সরকারি চাকরির বিষয়টা। দেশের সরকার দেশের সমস্ত ঊর্জা ওই দেশের বড় বড় স্বার্থী পুঁজিপতিদের ধন দৌলত আরো বেশি করে বাড়িয়ে তোলার স্বার্থে লাগিয়ে রেখেছেন। দেশের সমস্ত ক্ষমতা, সরকারের সমস্ত সামর্থ্য সব কিছু লাগিয়ে রেখেছেন দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের ধন দৌলত আরো বেশি করে বাড়িয়ে তোলার জন্য। এর পরিবর্তে দেশের সরকার যদি ওই একই পরিমাণ দেশের ঊর্জা, দেশের সামর্থ্য, দেশের আপনার আমার মতো এই দেশের আম পাবলিকের কল্যাণের স্বার্থে ব্যবহার করেন, তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে ঘরে ঘরে একটা করে সরকারি চাকরি দেখতে পাবো। কিন্তু আপনার আমার মতো দেশের সাধারণ মানুষের ঘরে ঘরে যদি একটা করে সরকারি চাকরি হয়, তাহলে দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের কোনো লাভ নেই। তাই ওরা দেশের মধ্যে বেসরকারিকরণ নীতি লাগু করতে চাইছে ওদের নিজেদের স্বার্থে। বেসরকারিকরণ নীতি কি গো দাদা? বেসরকারিকরণ নীতি হচ্ছে ওই যে দাস প্রথা, ওই যে জমিদারি প্রথা, ওইগুলো ওরা পুনরায় দেশের মধ্যে ফিরিয়ে আনতে চাইছে, যেগুলো আমরা আমাদের দেশের থেকে বিলুপ্ত করে দিয়েছি।
আজ থেকে প্রায় 75 বছর আগে আমাদের দেশের মধ্যে রাষ্ট্রীয়করণ নীতি লাগু করা হয়েছিল। তার আগে পর্যন্ত আমরা দেশের ধনবান পুঁজিপতিদের পায়ের নিচে, তাদের জুতোর নিচে দাবা হয়েছিলাম। আজ বর্তমান সময়ে, আজ 75 বছর হলো দেশের মধ্যে রাষ্ট্রীয়করণ নীতি লাগু করার পর থেকে আমরা দেশের মধ্যে বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা পেতে শুরু করেছি। কিন্তু এই রাষ্ট্রীয়করণ নীতিটা দেশের ওই ধনবান পুঁজিপতিদের হজম হচ্ছে না। ওরা পুনরায় দেশের মধ্যে সেই জমিদারি ব্যবস্থা, সেই দাস প্রথা, ওগুলোকে ফিরিয়ে আনতে চাইছে। নতুন নাম দিয়েছে বেসরকারিকরণ নীতি। আমরা কারা? আমরা পাবলিক, আমরা আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। কিন্তু আমাদের এই স্বপ্ন দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিরা কখনোই পূরণ হতে দেবে না। কিন্তু এই বলে আমরা হাল ছেড়ে দিলে চলবে না। আমরা এই কারণেই পথে নেমেছি আন্দোলন করার জন্য। আমরা চাই সরকারি চাকরি, অর্থাৎ রাষ্ট্রীয়করণ নীতি একমাত্র আমাদেরকে সরকারি চাকরি দিতে পারবে। বেসরকারিকরণ নীতি মানেই হচ্ছে কোম্পানির চাকরি। দেশের মধ্যে একবার বেসরকারিকরণ নীতি লাগু হয়ে গেলে দেশের ওই স্বার্থী পুঁজিপতিদের কথা মতো দেশের মধ্যে একবার যদি ওই বেসরকারিকরণ নীতি লাগু হয়ে যায়, তাহলে দেশের সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠানগুলো, সরকারি রেল, সরকারি ব্যাংক, সরকারি কয়লা খনি ইত্যাদি ইত্যাদি, দেশের সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠান এক এক করে দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের হাতে হস্তান্তরিত হয়ে যাবে। সেই ব্যবস্থাটাকেই বলা হয় বেসরকারিকরণ নীতি। তাহলে দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের কথা মতো দেশের মধ্যে যদি একবার বেসরকারিকরণ নীতি লাগু হয়ে যায়, ওই স্বার্থান্বেষী বেসরকারিকরণ নীতিটা লাগু হয়ে যায়, তাহলে আপনার আমার ছেলেমেয়েরা সরকারি চাকরিটা পাবে কোথায়? ভেবে দেখেছেন? সরকার আসবে যাবে, সরকার নিয়ে মাথা ব্যথা নেই। আপনি যে কোনো সরকারকে সমর্থন করতে পারেন, যে কোনো রাজনৈতিক দলকে আপনি সমর্থন করতে পারেন। আমাদের দেশ ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু আমরা চাই সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। এর জন্য আমাদের চাই রাষ্ট্রীয়করণ নীতি। সরকারি চাকরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সরকারি চাকরি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোম্পানির চাকরি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
বেসরকারিকরণ নীতি মানেই হচ্ছে কোম্পানির চাকরি, যার কোনো মূল্য নেই। একটা সরকারি চাকরি মানে হচ্ছে আমাদের জীবনটা সুরক্ষিত জীবন। তাই আম পাবলিকের কাছে আমার করজোড় আবেদন, আপনাদের পায়ে ধরছি আমি, দয়া করে ওই ধনবান পুঁজিপতিদের চামচাগিরি করবেন না। উক্ত ওয়ার্ডটা খারাপ হলেও আমি বলতে বাধ্য হচ্ছি যে আপনারা দয়া করে কোনো মতেই ওই বেসরকারিকরণ নীতির সমর্থন করবেন না। বেসরকারিকরণ নীতির সমর্থন করা মানেই দেশের ওই ধনবান পুঁজিপতিদের চামচাগিরি করা। জনগণের কাছে আমার আবেদন, গণতান্ত্রিক উপায়ে ওই বেসরকারিকরণ নীতির বিরোধিতা করুন। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। তাই বলুন, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। সরকারি চাকরি পেতে গেলে আমাদের প্রয়োজন রাষ্ট্রীয়করণ নীতি। তাই বলুন, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ। আর বেসরকারিকরণ নীতি মানে কোম্পানির চাকরি, কোনো মূল্য নেই। তাই বলুন, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ। আমরা কারা? আমরা আম পাবলিক। আমরা কারা? আমরা দেশের সাধারণ মানুষ, আমরা কমন ম্যান। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা, অহিংসাবাদী সামাজিক কার্যকর্তা অশ্বিনীকুমার সিংহ। আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নই, আমি কোনো সরকারের বিরুদ্ধে নই। সরকার আসবে যাবে। আজ এক সরকার, পূর্ব সময়ে এক সরকার ছিল, এখন এক সরকার আছে, আবার পরবর্তী সময়ে অন্য সরকার আসতে পারে, নয় কি? বা আসবে, সরকার আসবে যাবে, ওই নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। কিন্তু একবার যদি দেশের মধ্যে ওই স্বার্থান্বেষী বেসরকারিকরণ নীতিটা লাগু হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর বিলুপ্ত করতে পারবো না। বেসরকারিকরণ নীতি মানে হচ্ছে ওই দাস প্রথা তথা ওই জমিদারি প্রথার নতুন সংস্করণ। বেসরকারিকরণ নীতি লাগু হলেই দেশের সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠান, সরকারি রেল, সরকারি ব্যাংক, সরকারি কয়লা খনি ইত্যাদি ইত্যাদি দেশের সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠানগুলো এক এক করে ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের হাতে হস্তান্তরিত হয়ে যাবে মা। তাহলে দেশের ওই বড় বড় ধনবান পুঁজিপতিদের কথা মতো যদি দেশের মধ্যে একবার বেসরকারিকরণ নীতি লাগু হয়ে যায়, তাহলে আপনার আমার ছেলেমেয়েরা সরকারি চাকরিটা পাবে কোথায় মা? তাই বলুন, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, সরকারি চাকরি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, কোম্পানির চাকরি মুর্দাবাদ, কোম্পানির চাকরি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক, আমরা দেশের সাধারণ মানুষ, আমরা দেশের কমন ম্যান। আপনি করতে পারেন তৃণমূল পার্টি, আপনি করতে পারেন বিজেপি পার্টি, আপনি করতে পারেন কমিউনিস্ট পার্টি, আপনি করতে পারেন কংগ্রেস পার্টি, আপনার বিষয়। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সরকার আসবে যাবে, কিন্তু নীতি গঠন করতে হবে আপনার আমার মতো এই দেশের 140 কোটি আম পাবলিককে কেন্দ্রীভূত করে। ওই হাজার জনা ধনবান পুঁজিপতিদের ধন দৌলত আরও বেশি করে বাড়িয়ে তোলার স্বার্থে নয়। আমরা ভোট দিয়ে সরকার গঠন করি। তাই সরকারের কাছে আমার আবেদন কি ঘর ঘর একটা করে সরকারি চাকরি দেওয়ার জন্য গড়ে তোলা হোক একটা বিশেষ ব্যবস্থার প্রচলন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা কারা? আমরা দেশের সাধারণ মানুষ। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। কিন্তু একবার যদি দেশের মধ্যে ওই বেসরকারিকরণ নীতিটা লাগু হয়ে যায়, আমরা কিন্তু আর কখনোই বিলুপ্ত করতে পারবো না। সরকার আসবে যাবে, পূর্ব সময়ে এক সরকার ছিল, বর্তমানে এক সরকার রয়েছেন, ভবিষ্যতে আবার অন্য সরকার আসবেন। কিন্তু একবার যদি দেশের মধ্যে ওই স্বার্থান্বেষী, ওই ধনবান পুঁজিপতিদের স্বার্থান্বেষী নীতি, বেসরকারিকরণ নীতিটা দেশের মধ্যে পুনরায় লাগু হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর বিলুপ্ত করতে পারবো না। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। তাই জনগণের কাছে আমার আবেদন, সময় থাকতে ওই বেসরকারিকরণ নীতিটার বিরোধিতা করুন গণতান্ত্রিক উপায়ে।
যে সকল রাজনৈতিক দল ওই ধনবান পুঁজিপতিদের বেসরকারিকরণ, স্বার্থান্বেষী বেসরকারিকরণ নীতিটাকে সমর্থন করবে, তাদেরকে একটাও ভোট নয়। আমরা কারা? আমরা আম পাবলিক, আমরা দেশের সাধারণ মানুষ। আম পাবলিকের কাছে আমার আবেদন, কোনো মতেই দয়া করে কোনো মতেই ওই পুঁজিপতিদের স্বার্থান্বেষী নীতি, বেসরকারিকরণ নীতির সমর্থন করবেন না। বেসরকারিকরণ নীতির সমর্থন করা মানেই ওই ধনবান পুঁজিপতিদের চামচাগিরি করা। চামচাগিরি যদি করতেই হয়, দেশের আম পাবলিকের চামচাগিরি করুন, কারণ আপনি নিজেও একজন আম পাবলিক, আপনি নিজেও একজন সাধারণ পরিবারের ছেলে। তাই আপনি যদি চামচাগিরি করতেই হয়, তাহলে আম পাবলিকের চামচাগিরি করুন, ওই পুঁজিপতিদের নয়। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। তাই জনগণের কাছে আমার আবেদন কি ঘর ঘর একটা করে সরকারি চাকরি দেওয়ার জন্য আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে গড়ে তোলা হোক একটা বিশেষ ব্যবস্থার প্রচলন। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক, আমরা দেশের কমন ম্যান। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। দেখুন, ঘর ঘর সরকারি চাকরি দিতে হলে একমাত্র রাষ্ট্রীয়করণ নীতি। আমি তো ওই 50,000 টাকা, 1 লাখ টাকা বেতনের সরকারি চাকরির কথা বলছি না। নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে নাই মামার থেকে কানা মামা অনেক বেশি ভালো। কথাটা বোঝার চেষ্টা করুন, হাসার কিচ্ছু নেই। আমি পথে একা বেরিয়েছি, তাই অবাক হবেন না। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যখন দেশের কল্যাণের স্বার্থে আপনি পথে নামবেন, তখন সর্বদাই আপনার সঙ্গে 10 জন, 20 জন থাকবে, এটা নাও হতে পারে। তাই যদি নিঃস্বার্থভাবে কিছু করতে চান দেশের কল্যাণের স্বার্থে, দেশের জনগণের কল্যাণের স্বার্থে, তাহলে একলা চলরে নীতি ধরে নেমে পড়ুন রাস্তায়, নেমে পড়ুন পথে। আমি তার সেই বাক্যগুলোকে অনুসরণ করছি। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক, আমরা দেশের কমন ম্যান। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। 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 রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ। রাষ্ট্রীয়করণ নীতি মানে সরকারি চাকরি, তাই রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ বলছি মা। রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ। তার কারণ রাষ্ট্রীয়করণ নীতি মানেই হচ্ছে সরকারি চাকরি। তাই আমাদেরকে বলতে হবে রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ। আর বেসরকারিকরণ নীতি মানে কোম্পানির চাকরি, কোনো মূল্য নেই কোম্পানির চাকরিতে। তাই বলুন, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, বেসরকারিকরণ নীতি মুর্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, রাষ্ট্রীয়করণ নীতি জিন্দাবাদ, সরকারি চাকরি জিন্দাবাদ, সরকারি চাকরি জিন্দাবাদ। আরে বাবা, যদি সরকারি চাকরি প্রতিষ্ঠানে সরকার দেখছেন যে কোনোরূপ দুর্নীতি রয়েছে, তাহলে তার জন্যে মজবুত কড়া কানুন বানিয়ে তুলুন দুর্নীতিকে পরাস্ত করার জন্য। কিন্তু তাই বলে এই নয় যে আমরা আমাদের সরকারি চাকরি প্রতিষ্ঠান, সরকারি চাকরির অধিকার ওই পুঁজিপতিদের হাতে তুলে দেবো। কখনোই হতে পারে না। আমরা কারা? আমরা দেশের আম পাবলিক। আমরা কারা? আমরা দেশের সাধারণ মানুষ। আমরা কমন ম্যান। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। আমরা চাই ঘর ঘর একটা করে সরকারি চাকরি। নমস্কার, আমি অহিংসাবাদী সামাজিক কার্যকর্তা। এই মুহূর্তে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে আপনাদের ছাতনা টাউনে উপস্থিত হয়েছি। উক্ত বিষয়টি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। দেখুন, আমি ওই 50,000 টাকা বা 1 লাখ টাকা পেমেন্টের চাকরির কথা বলছি না দাদা। নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক, যার একটা পেনশন সুবিধা থাকবে। এমনকি যারা পড়াশোনা করেননি তারাও যেন মানবতার আধারে কিছু না কিছু সরকারি চাকরি এখানে অবশ্যই পায়, কারণ তারাও দেশের নাগরিক, তাদেরও পেট আছে। এছাড়াও যদি সর্বদাই ওই যোগ্যতা দেখে সরকারি চাকরি দেওয়া হয়, তাহলে দেশের বাকি মানুষগুলো কোথায় যাবে গো দাদা?